বেশ কিছুদিন ধরেই আলোচনায় পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজীর আহমেদের বিপুল সম্পদ অর্জন ও দুর্নীতি। রাজনৈতিক অঙ্গনেও আওয়ামী লীগ বিএনপি নেতারা এ নিয়ে দিচ্ছেন পাল্টাপাল্টি বক্তব্য। এরই মধ্যে বেনজীর আহমেদের দুবাই পালিয়ে যাওয়ার খবর চাউর হয়েছে গণমাধ্যমে। ইতোমধ্যেই ব্যাংকে গচ্ছিত টাকাও সরিয়েছেন বলে গুঞ্জন উঠেছে। শুক্রবার এ নিয়ে সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বলেন, বেনজীর আহমেদের বিষয়ে তদন্ত করছে দুদক, দোষী হলে ব্যবস্থা নেবেন আদালত।
দুদক যদি মামলা করে, আদালত ঠিক করবে তাকে গ্রেপ্তার করবে, কখন করবে, জেলে পাঠাবে।
দুর্নীতিবাজ কেউ ছাড় পাবে না বলে জানালেও বেনজীর আহমেদ বিদেশে পালিয়ে গেছেন কিনা সে বিষয়ে কোনো তথ্য জানা নেই আওয়ামী লীগ সাধারণ সম্পাদকের।
আমি ঠিক জানি না, এটা দুদক বলছে তারা টের পেয়েছে, দুদক সেটা প্রমাণ করুক।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
বিভিন্ন সময়ে বিএনপি নেতাদের বক্তব্যের জবাবে ওবায়দুল কাদের বলেন, বিএনপি দুর্নীতিবাজদের তালিকা করলে প্রথমেই আসবে তাদের নেতাদের নাম।
রেডি নাকি? লিস্ট করলে তো প্রথম বিএনপি নেতাদের নাম লিখতে হবে, কারণ দুর্নীতি লুটপাটের শিরোমণি হচ্ছে তারা।
এদিকে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে বিক্ষোভ সমাবেশে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী অভিযোগ করে বলেন, সরকারের আশ্রয়ে আজিজ বেনজিরদের জন্ম হয়েছে, তাই তাদের দুর্নীতির দায় সরকারকেই নিতে হবে।
এদের অপকর্মের দায় দায়িত্ব সরকারের উপর বর্তত। সেই সরকার প্রথমেই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিত, অথবা সরকারকে পদত্যাগ করতে হতো যদি সত্যিকার গণতন্ত্র থাকতো।
আর ব্যর্থতার দায় স্বীকার করে অবিলম্বে সরকারকে পদত্যাগের আহ্বান জানান বিএনপি নেতারা। শাকির আহমেদ, সময় সংবাদ, ঢাকা।